কত সুন্দর হাওয়া ছেড়েছে, ঘরের পাখার হাওয়া, ঘর পুরো একদম আগুনের গোল্লার মতন হয়ে গেছে। আর এই দুটোকে নিয়ে সে সাড়ে তিনটের সময় কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। ওই দেখো ও কি বলবে, কি যেন বলার জন্য নাম নাম করছে। এইবার ওর বাবা ঘরে ঘুমানো, আজকে দুটোকে চান করিয়ে দিয়েছে ওর বাবা। আর আমি এই এখন এই সেই সাড়ে তিনটের সময় উঠেছি বৃষ্টি দেখে। সেই বৃষ্টি তো আর হলো না, তিন চার ফোঁটা পড়ে চলে গেছে। এখন পাঁচটা বাজে, আবার অন্ধকার হয়ে এসছে আর হাওয়া দিচ্ছে। এখানে বসে দুটোকে আছড়ে টিপ পরিয়ে দিলাম। দেখো বলে এত কথা তুমি বললে আমি কখন বলবো? হ্যাঁ তুই বলবি? আমি সব বলি, তুই তোকে কিচ্ছু বলতে দি না ভূতু। হ্যাঁ নিজেই সব একা একা বলে। হ্যাঁ আমাদের ভিডিওর মধ্যে নিজেই পক পক করতে থাকে, কিচ্ছু বলতে দেয় না। দেখো ও বলবে, ও কোনো সময় এখন আমাকে আগে দেখায় না, নিজে আগে পিছনে পুকুর দেখাবে আর বক বক করে। ভূতুকে কিছু দেখাই না, ভূতু বলে না কিছু, তাই তো ভূতু? এই যে দেখো পটল, দেখো ভূতুর ভয়েতে এখানে দাঁড়িয়ে আছে। ভূতুর ভয়েতে না, ওর বাবা ঘরে ঘুমাচ্ছে, সেই যে উঠেছে সে নিয়ে এসে আমি এখানে আঁচড়াচ্ছি, ও সেই থেকে ও বাবার কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কি যাবি? কি বলিস? ও দেখো কান্না করছে। ধর ওর কথা ভালো লাগছে না শুনতে, ওকে চুপ করতে বলবো, তোকে চুপ করতে বলছে রে ভূতু, তোর কথা শুনবে না বলছে। তুই আমাকে ও আবার সরতে বলছে, সরো মুখটার সামনে দিয়ে আমি বাবার কাছে যাব। যে দেখো ও বাবার কাছে যাবে, কখন থেকে অপেক্ষা করছে। ওই যে ওর বাবাকে ডাকছে, দেখো ডাক, বলো ওঠো। হ্যাঁ পাঁচটা বাজে, হ্যাঁ পাঁচটা বাজে। এই যে আর একজন চলে এসছে, দেখো আর একজন চলে এসছে। কি হলো ওঠো? হ্যাঁ কাজে যাওনি তাহলে, আমাদের সঙ্গে বসছো না? ওরে বাবা দেখো কি বলা বলছে দুজনে। কাজ হয়নি আজকে, আজকে দুটোকে চান করিয়ে দিয়েছে, আর চান করিয়েছে বলে পটল কত মুখ করেছে বাবাকে। হ্যাঁ এখন দেখো, আচ্ছা ঘুমাচ্ছ কেন তুমি? দেখো না, আর তুমি ওটো অত চা খাবে, অত মাকে বলেছি চা করতে। হ্যাঁ তাড়াতাড়ি আছো, হ্যাঁ আছো। বাবা দেখো বাইরে বাইরে বসবে, চলো বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘরের পাখা চলতে চলতে ঘর গরম হয়ে গেছে।
চলো বাইরে চলো।
চলো দেখো পাখার তলায় ঘামিয়ে গেছে কিরকম ওর বাবাই।
ও চলো।
চলো এবার বাইরে চলো, আমাদের ভালো লাগছে না, চলো। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা কি বলছে দেখো না, ও সকালবেলা চান করি।
যাও যাও যাও, বাইরে যাও,
হ্যাঁ তাড়াতাড়ি আছো, যাবো না আমি, তোমাকে নিয়েই যাবো, নাহলে তুমি আবার ঘুমিয়ে পড়বে, তাই তো পম?
যাও বাইরে যাও।
হ্যাঁ তাই তো, তুমি বলো। টিপ পড়েছ, টিপ পড়েছ দেখো, টিপ পড়েছ দেখো, দেখেছ? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ভূতু কি বলছে। চলো বাইরে চলো, চল চল, যাবে বাইরে যাবে, চল চল তোরা চল, চলো বাইরে চলো, যাবে, হ্যাঁ চলো, আয় ভূতু চল বাইরে বাইরে চল, হ্যাঁ চলো। এই ঘরে না, এই ঘরে চলবে না পাখা, ওই বাইরে চলো, বাইরে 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 আসো। বাইরে কত সুন্দর হাওয়া হচ্ছে, সুন্দর সুন্দর মেঘলা হাওয়া। ও বাবা, ওই দেখো পটল এসে ওখানে ঠ্যাং তুলে দিয়েছে। কি দেখে যাচ্ছ? বাবা চা খাবে তাই? আচ্ছা আসছে, বসো, চা খাবে আসছে, বসো। ওলে বাবা, একটা হাত তুলে দাঁড়িয়ে আছে, কিসের গন্ধ পাচ্ছে? হুলো হুলো গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ হুলো হুলো গন্ধ আসছে মনে হচ্ছে। এখানে এসে না হুলো শুয়ে থাকে, আর বেরিয়ে তখন ওগুলো শুকতে থাকে। কোথায় বসেছিল হুলো? হুলো বিস্কুট খেতে আসবে না? হ্যাঁ তোরা খাবি, হুলো খাবে না? দাঁড়া এখনই চা বসাবো, বিস্কুট নিয়ে এসে বসবো। এখন কতটা অন্ধকার হয়েছে, পাঁচটা বাজে। আসবে দাঁড়া, ওরা তাকিয়ে বসে হচ্ছে ওর বাবা কখন আসবে। এসছে? ওই যে দেখো চেঁচামেচি করে ওর বাবাকে ঠিক তুলে নিয়ে এসছে। আসছে না? ও তাড়াতাড়ি চলো চলো তাড়াতাড়ি, চল চলো চলো। ও কি যেন how how করে বলছে ওর বাবাকে। কি বলছিস? ও বাবা দেখো কি বলছে ওকে, তোমাকে দেখো, ওই যে ফ্রিজে আম আছে, বাল কলো। বাবা ওই যে দেখো ফ্রিজের কাছে যাচ্ছে। কিরে কি?
আয়।
ও ও আম্বার করো, আম্বাল করো। ও ও ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এমনি এমনি কি ঘুম থেকে উঠিয়েছে? ওর বাবা কালকে আম এনে রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ কালকে খেয়েছি, কালকে পটি হয়ে গেছে, আজকে আর আছে নাকি?
কালকে খেলে দে।
হ্যাঁ খেয়েছি, পটি হয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ তাই এখন আজকে এখন আর আম খেতে হবে না, আম খেতে হবে না এখন, এখন বিচুট খাবো, ঠিক আছে? চা খাবে? এই যে তোর বাবা চা খাবে, তারপরে তোমাদের বিস্কুট দেবে। বসো ওখানে, চুপ করে বসো। চেঁচামেচি করে ডেকে ঠিক নিয়ে এসছে, মনে হচ্ছে নামবে বৃষ্টি এক্ষুনি।
কি মেঘ করেছে না?
কোথায় না?
হ্যাঁ মেঘ করেছে। তোর বাবা বলে কোথায় পিউ? পাঁচটার সময় সন্ধ্যা হয় নাকি সাতটার সময় হয়? ওনাদের বিস্কুট দিতে হবে, ওর বাবা চা খাবে, বসেছে ডেকে এনে। দেখো চা হয়ে গেছে, অমনি এসে এখানে হাজির। ও বাবাকে কি এমনি এমনি তুলেছে? বাবা যদি চা খায় তাহলে বিস্কুটটাও খেতে পারবে। এই যে বিস্কুট, ওদের ব্রিটানিয়া বিস্কুট এনে রাখি। এখন দেখো, ওই দেখো লাফালাফি। তোর বাবাকে চা খাওয়ার জন্য যে ডাকলি, তোর বাবাকে চা দেবো না? এ না কি কি ওই তো চা দিয়ে দিলাম, চা খাওয়ার জন্যই তো ডেকেছিস। যা, ওই যে চা খাচ্ছে, যা যা। ওরা এখন বিস্কুটটা কোথায় গেল? হ্যাঁ তোমরা চা খাবে আর বিস্কুটটা তোমরা দেবে না। ওর একটা ওর একটা ব্রিটানিয়াটা দেবে। যাও যে তোর বাবার কাছে দিয়েছি,
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, এখানে নাম। নাম।
ভূতুকে দাও। হুম, বাবা চা খেলে তাহলে বিস্কুট পাওয়া যায়, তাই ডেকে নিয়ে এসছে। আর হুলো এখনো আসেনি, ও আসে চা খাওয়ার টাইমে।
দে।
এ কৌটোতে আছে তোর বিস্কুট, তুই নিয়ে খা, তুই আমাদেরটা খাচ্ছিস কেন? হ্যাঁ সুন্দর করে আছড়ে দিয়েছি। দিদিকে একটা বকা দিল দেখো। হয়েছে, খেয়েছ? আর যে বাবার হাতে যেই বিস্কুট আছে ওইটা আবার খাবো। না ওইটা দেবে না, ওইটা দেওয়া যাবে না, তাকিয়ে থাক। বসো, চুপ করে বসো। মেঘ তো অনেক হয়েছে, এবার বৃষ্টি দেখি কখন নামে।
বসো ওখানে, নেই দেখ, নেই, বসো।
আমার হাতের দিকে তাকিয়ে আছে। বস ভুতু, হ্যাঁ বসে বসে থাকো।